হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনার জন্য নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা যারা অনার্স প্রথম বর্ষে এবার ভর্তি পরীক্ষা দিবেন তারা এডমিট কার্ড তুলতে পারতেছেন না। সো কেন তুলতে পারতেছেন না এই সম্পর্কে বিস্তারিত আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যারা অনার্স প্রথম বর্ষে এডমিট কার্ড তুলতে চাচ্ছেন কিন্তু সার্ভারের প্রবলেমের কারণে অনলাইন থেকে তুলতে পারছেন না, তাদেরকে একটি অপশন আছে, তারা সেই অপশনের মাধ্যমে কিন্তু তুলতে পারবেন। সো কি অপশন আছে সেটা আমি আপনাদেরকে ডিটেলস বলবো। তার আগে আপনারা দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয় ইনস্ট্রাকশন এই যে ওয়েবসাইট, এখানে একটা ইনস্ট্রাকশন দিয়েছে। দেখেন আমি ইনস্ট্রাকশনটি ওপেন করে দেখেন কি বলেছে তারা এখানে দেখেন। তার আগে দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয় একটি নোটিশ দিয়েছে। নোটিশে কি বলেছে, প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি পরীক্ষার প্রবেশপত্র শিক্ষার্থীরা আবেদনকৃত কলেজ থেকে ও সংগ্রহ করতে পারবে। ঠিক আছে, তার মানে বলেছে যারা আবেদন করেছেন, ধরেন আপনি ঢাকা কমার্স কলেজে আবেদন করেছেন, ইডেন কলেজে আবেদন করেছেন, যে যে কলেজে আবেদন করেন কি না সেই কলেজ থেকে কিন্তু আপনারা এই আবেদনের যে অ্যাডমিট কার্ডটি, সেই অ্যাডমিট কার্ডটি নিতে পারবেন। সো আপনাদের কি করতে হবে, সেই কলেজে আপনাদেরকে যেতে হবে। এই যদি যান তাহলে কিন্তু আপনারা সেই অ্যাডমিট কার্ডটি পেয়ে যাবেন। এই হচ্ছে কি আপনাদের করতে হবে। তাহলে আপনাদের যেটা দেখাতে চেয়েছিলাম সেটা আমরা দেখি, সেই বিস্তারিত সেই সম্পর্কে আজকে দেখাবো। তাহলে দেখেন সেই ইনস্ট্রাকশন ফর অ্যাডমিট কার্ড এই বিষয়ে আপনাদেরকে এখন দেখাবো। আপনারা দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয় যে নোটিশ আছে সেই নোটিশটি দিয়েছে। দেখেন 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষায় প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কিত নির্দেশনা। তারাও জানে যে আপনাদের এই প্রবলেমটি হচ্ছে ডাউনলোড করতে, সে কারণে তারা কিন্তু এই নোটিশটি দিয়েছে। দেখেন সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 24-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা 31 মে 2025 তারিখ রোজ শনিবার সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত সারা দেশে 137টি কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন নিশ্চয়কৃত 5,60,595 জন পরীক্ষার্থী প্রবেশপত্র জাতীয় বিশ্ব ওয়েবসাইট 14 মে 2024 তারিখে ইস্যু করা হয়েছে, যা 30 মে তারিখ পর্যন্ত ডাউনলোড করা যাবে। এছাড়াও সকল পরীক্ষার্থীকে পরীক্ষার তারিখ, কেন্দ্রের নাম ও ভর্তি পরীক্ষার রোল নাম্বার এর তথ্য SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে পরীক্ষার্থী ভর্তি বিষয় ওয়েবসাইট ব্যবহার করার কারণে বেশ কিছু পরীক্ষার্থী অদ্যাবধি প্রবেশপত্র ডাউনলোড করতে সক্ষম হয়নি। এ সকল পরীক্ষার্থী তাদের আবেদনকৃত কলেজ থেকেও প্রবেশপত্র সংগ্রহ করতে পারবে। এই যে সুন্দর করে লিখে দিয়েছে, দেখেন আপনি যে কলেজে আবেদন করেছেন সেখান থেকেও কিন্তু প্রবেশপত্র সংগ্রহ করতে পারবেন। যদি কোনো পরীক্ষার্থী প্রাথমিক আবেদন নিশ্চয়নকৃত 30 মে 25 তারিখ পর্যন্ত তার প্রবেশপত্র ডাউনলোড করতে সক্ষম না হয় অথবা আবেদনকৃত কলেজ থেকে প্রবেশপত্র সংগ্রহ করতে না পারে, সেক্ষেত্রে ওই পরীক্ষার্থীকে অবশ্যই আবেদন ফর্ম, HSC পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও SMS ও প্রেরিত তথ্যের প্রিন্ট কপি নিয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। ঠিক আছে, তার মানে আপনাদের যে মোবাইল SMS গিয়েছে, রোল দিয়েছে, সেই রোলটার প্রিন্ট কপি নিয়ে আপনারা উপস্থিত হলেও হবে। এই সকল পরীক্ষার্থী তাদের SMS এর মাধ্যমে প্রাপ্ত ভর্তি পরীক্ষার রোল নম্বর অনুযায়ী সংশ্লিষ্ট কেন্দ্রে আসন গ্রহণ করবে ও হাজিরাপত্রে স্বাক্ষর করবে। তবে হাজিরাপত্রের ছবির সঙ্গে প্রাথমিক আবেদন ফর্মের ছবি মিল না থাকলে পরীক্ষার্থীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। উল্লেখ্য যে প্রবেশপত্রের QR code scan করে পরীক্ষার্থীর ছবিসহ সকল তথ্য যাচাই করা যাবে। বিশেষত যে সকল আবেদনকারী প্রাথমিক আবেদন ফর্ম সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নিশ্চয়ন করা হয়নি, সেই সকল আবেদনকারী ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। সো এই ছিল হচ্ছে কি আজকের ভিডিওটি শিক্ষার্থীবৃন্দ। তাহলে আপনাদের মূল মেসেজ যেটা, সেটা হচ্ছে গিয়ে আপনারা কলেজ থেকে যে কলেজে আবেদন করেন সেই কলেজ থেকেও প্রবেশপত্র সংগ্রহ করতে পারবেন। মোবাইলে যে SMS দিয়েছে সেই SMS print করেও কিন্তু আপনারা সেই আবেদনের রোল নাম্বারটি যে আছে, নতুন যে রোল নাম্বারটি দিয়েছে মেসেজে, সেইটা প্রিন্ট করেও নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। তাহলে আর অনলাইনে যদি সার্ভার ঠিক হয় সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। যারা অনলাইনে ডাউনলোড করতে পারছেন তাদের জন্য কিন্তু মূলত আজকের এই ভিডিওটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সব বিদায় নিচ্ছি আজকের মতো, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।